বরাহনগর মঠ এই প্রসঙ্গে আলোচনা চলছে, পঞ্চম পরিচ্ছেদের চতুর্থ অংশ। বাসনা থাকলে ঈশ্বরে অবিশ্বাস হয়। প্রসন্ন, তুমি কখনো বলো ভগবান নাই, আবার এখন এইসব কথা বলছো, তোমার কথা ঠিক নাই, তুমি প্রায় মত বদলাও। সকলের হাস্য। নরেন্দ্র, এ কথা আর কখন বদলাবো না, যতক্ষণ কামনা বাসনা ততক্ষণ ঈশ্বরে অবিশ্বাস। একটা না একটা কামনা থাকেই, হয়তো ভিতরে ভিতরে পড়বার ইচ্ছা আছে, পাশ করবে কি পণ্ডিত হবে, এইসব কামনা। নরেন্দ্র ভক্তিতে গদগদ হইয়া গান গাইতে লাগিলেন। তিনি শরণাগত বৎসল পরম পিতামাতা, জয় দেব জয় দেব জয় মঙ্গলদাতা, জয় জয় মঙ্গলদাতা। সংকট ভয় দুঃখত্রাতা বিশ্বভুবন পাতা, জয় দেব জয় দেব। অচিন্ত অনন্ত অপার, নাই তব উপমা প্রভু, নাহি তব উপমা। প্রভু বিশ্বেশ্বর ব্যাপক বিভু চিন্ময় পরমাত্মা, জয় দেব জয় দেব। জয় জগবন্ধ দয়াল প্রণমি তব চরণে, প্রভু প্রণমি তব চরণে। পরম শরণ তুমি হে জীবনে মরণে, জয় দেব জয় দেব। কি আর যাচিব আমরা, করি হে মিনতি, প্রভু করি হে এ মিনতি। এ লোকে সুমতি দাও, পরলোকে সুগতি, জয় দেব জয় দেব। নরেন্দ্র আবার গাহিলেন, ভাইদের হরিরস পিয়ালা পান করিতে বলিতেছেন, ঈশ্বর খুব কাছেই আছেন, কস্তুরী যেমন মৃগে। পিলেরে অবধূত হো মতবারা, পেলা প্রেম হরিরস কারে। বাল অবস্থা খেল গবায়, তরুণ ভয়ে নারী বস কারে। বৃদ্ধা ভয় কপ বায়ুনে ঘেরা, খাট পড়া রহে নহি যাই বস কারে। নাব কমল মে হ্যায় কস্তুরী, कैसे ভরম মিঠে পশু পারে। বিনা সদ্গুরু নর ऐसी ঢুঁড়ে, জৈসা মৃগ ফিরে বনকারে। মাস্টার বারান্দা হইতে এই সমস্ত কথা শুনিতেছেন। নরেন্দ্র গাত্রোত্থান করিলেন। ঘর হইতে চলিয়া আসিবার সময় বলিতেছেন, মাথা গরম হল বুকে বুকে। বারান্দাতে মাস্টারকে দেখিয়া বলিলেন, মাস্টার মহাশয় কিছু জল খান। মঠের একজন ভাই নরেন্দ্রকে বলতেছেন, তবে যে ভগবান নাই বলো? নরেন্দ্র হাসিতে লাগিলেন। জয় ঠাকুর।